هل لك سر عند الله بينك أنت وبين الله؟
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, চলে আসলাম আমাদের autotune যে সফটওয়্যারটি এন্ট্রাক 9, গত পর্বের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম।
هل لك صدقات تخفى لا يعلمها إلا الله؟
সো আশা করি যারা ওই ভিডিওটি দেখেছেন তারা অলরেডি সফটওয়্যারটি ডাউনলোড করে ফেলেছেন। আর যারা আজকে নতুন এই ভিডিওতে এসেছেন তাদেরকে বলবো যে আগামী পর্বের ভিডিওটি আপনি দেখে আসুন, সেখানে আমি প্রসেস দেখিয়েছি কিভাবে আপনি এই সফটওয়্যারটি ডাউনলোড করবেন। সো বেশি কথা না বলে আমরা মূল কাজে চলে যাব। সো তার আগে যারা এই ভিডিওটি ওয়াচিং করছেন বা দেখছেন তাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো যে ভিডিওটি একটু লং হবে, একটু বড় হবে, ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না। চেষ্টা করবেন ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খানু দেখার, কেননা আমি এই ভিডিওতে আপনাকে যেই প্রসেসগুলো দেখাবো ঠিক একই প্রসেস সম্পর্কে আপনি যদি আমাকে পার্সোনালি কিংবা ব্যক্তিগতভাবে আপনি যদি আমাকে নক দেন, দিয়ে যদি এই প্রসেসের কথা যদি আপনি আমাকে বলেন, আমি কিন্তু আপনার সাথে কথা বলবো না। আর যদি আমি আপনাকে ভিডিওর মধ্যে যেই প্রসেসগুলো দেখাবো এই প্রসেসের বাহিরে আপনার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি নির্দ্বিধায় আমাকে পার্সোনালি গিয়ে নক করবেন, আমি আপনাকে সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর বিনিময়ে আপনাদের কাছ থেকে আমি আর একটা জিনিস আশা করব, সেটি হচ্ছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন আর অবশ্যই ভিডিওটিতে কমেন্টস করবেন। সো ভিডিওটি একটু লং হবে কারণ আমি আপনাকে অন্য কোনো ইউটিউবারের মতো ফেক কোনো ভিডিও দিতে পারবো না, কেননা একটা সফটওয়্যার দিয়ে কিভাবে আপনি স্কেল বের করবেন এরকম দেখা যায় ইউটিউবে সার্চ করলে হাজার হাজার ভিডিও আপনি পাবেন। ওই ভিডিও থেকে আপনি একটি মাত্র সফটওয়্যার ইনস্টল করবেন, ওই সফটওয়্যারটি হচ্ছে প্লে স্টোর থেকে ফ্রি ভার্সন একটি সফটওয়্যার, সেটি দিয়ে আপনি কখনো স্কেল নির্বাচন করতে পারবেন না। যদিও আপনি স্কেল বের করবেন সেটা দিয়ে auto tune করতে পারবেন না, এটা আমি আমার দিক থেকে বললাম। সো আমি সবসময় আপনাদেরকে রিয়েল টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকবো ইনশাআল্লাহ, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। আমি দেখেছি গত পর্বের ভিডিওতে মোটামুটি আপনারা লাইক দিয়েছেন, কারণ যে হিসাবে ভিউজ হয়েছে সেই হিসেবে লাইকটা মানানসই হয়েছে আমি মনে করি। সো তার আগের ভিডিও যেটি দিয়েছিলাম এই ভিডিওটিতে আপনারা লাইক করেননি, ঠিক ওয়াচিং করেছেন। জানি না কেন আপনারা এরকম করেন, কারণ আমি তো আপনাদেরকে রিয়েল টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি, তাহলে কেন আপনারা একটা লাইক করতে কৃপণতা করবেন? কেননা আমার চ্যানেলটি অনেক ছোট, আপনাদের একটা লাইকের কারণে চ্যানেলটি একটু র্যাঙ্কিংয়ে চলে যাবে। সো আপনাদের কাছ থেকে আবারও আশা থাকবে যে আমি দেখতে চাই যে আপনারা যে কয়জন ভিডিওটি ওয়াচিং করবেন সব কয়জনে লাইক দিয়েছেন এবং কমেন্টস করেছেন। যদি আপনাদের এরকম সাড়া পাই ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো এবং একদম অ্যাডভান্স লেভেলের যেই কাজগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। সো আমরা যখন প্রথমেই এনট্রাক 9 অ্যাপসটি ওপেন করব, সো ওপেন করার সাথে সাথেই আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস শো করবে, ক্লোজ। তো আপনারা ক্লোজে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে এখানে কিছু অপশন আসবে, create a beat, compose media, play keyboard এবং রেকর্ড অডিও, তারপরে হচ্ছে ইউজ লুপস, তারপরে প্লে ড্রামস। সো এগুলো হচ্ছে মিউজিক ইনস্ট্রুমেন্ট, তো এগুলো আপনাদের কোনো প্রয়োজন নাই। এই কারণে আপনি করবেন কি, এখান থেকে একদম সিম্পলি ক্লোজ আইকনে ক্লিক করে কেটে দেবেন। সো তারপরে করবেন কি, আপনি এখানে যদি কোনো ভোকাল রেকর্ডিং করতে চান সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ভোকাল রেকর্ডিং করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি সরাসরি এখানে ভোকাল রেকর্ডিং করে নেবেন। আর যদি আপনি এখানে ভোকাল ইনপুট করতে চান সেই ক্ষেত্রে আপনি কোথা থেকে ভোকাল ইনপুট করবেন সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে ভিডিওটি দেখুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে আপনি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে ইনপুট অডিও লেখা আছে। দেখুন এখানে আপনাদেরকে সেটিংগুলোকে প্রথমে পরিচয় করিয়ে দেই। এখানে দেখতে পাচ্ছেন new song, open song, save song, input audio file, input export media. So এখানে আদার্স যে ফিচারগুলো রয়েছে এগুলো দরকার নেই আপনাদের, জাস্ট এখানকার মধ্য থেকে আপনাদের যেই কাজটি সেটি হচ্ছে ইনপুট অডিও ফাইল এবং সেভ সং, এই দুটো আপনাদের কাজ আছে এখানে। সো ভিডিওটি দেখতে থাকুন, একদম সব কিছু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। সো ইনপুট, আপনি যদি এখানে অডিও ইনপুট করতে চান, আপনার ফাইল ম্যানেজারে কোনো অডিও রয়েছে, সেই অডিওটাকে যদি আপনি এখানে আনতে চান ভোকালটাকে, সেই ক্ষেত্রে আপনি ইনপুট অডিও ফাইলে ক্লিক করবেন। সো আমি ইনপুট অডিও ফাইলে ক্লিক করে দিলাম। ইনপুট অডিও ফাইলে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সো আপনি করবেন কি, এই যে দেখতে পাচ্ছেন এখানে তীরের মতো একটা আইকন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনার ফোন মেমোরির সবগুলো ফোল্ডার এখানে শো করবে। সো আপনি করবেন কি, আবারও তীরের মতো এই আইকনটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আর একবার ক্লিক করে দেবেন, দিলে আপনাদের সামনে এখানে শো করবে এইচডি কার্ড বা আপনার যেই মেমোরিটা রয়েছে সেটা। আর যদি আপনার ফোন মেমোরিতে যদি আপনার কোনো ভোকাল থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওখান থেকেই চুজ করতে পারবেন, যখন এখানে ভোকালগুলো ছিল। সো তারপরে আমার হচ্ছে এইচডি কার্ডে রাখা আছে, যার কারণে আমি আমার মেমোরিতে যাচ্ছি এইচডি কার্ডে। তো এইচডি কার্ডে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো অডিও ফোল্ডার কিন্তু এখানে শো করছে। সো আমরা করব কি, এখান থেকে আমার ফোল্ডারটি আমি বের করে নিই, কোথায় আমি রেখেছিলাম। সো একটু ওয়েট করবেন, ফেভারিট এটাতে রেখেছিলাম, হ্যাঁ। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা আমি ভোকাল রেকর্ড করে রেখেছিলাম, MP3 ফরম্যাটে আছে এটা। সো এটাকে আমরা ইনপুট করব, এখানে ক্লিক করলে ইনপুট হয়ে যাবে। তো ইনপুট হয়ে গেলে আপনারা করবেন কি, এই যে ভোকালের যে ট্র্যাকটি এখানে চলে আসলো, এখানে আপনারা ডাবল ট্যাপ করবেন, এভাবে ডাবল ট্যাপ করে দেবেন। সো ডাবল ট্যাপ করে দেওয়ার পরে আপনারা সর্বপ্রথম আপনাদের যতটুকু ভোকালের প্রয়োজন রয়েছে আপনারা ঠিক ততটুকু ভোকাল এখানে নিয়ে নেবেন। সো আমি দেখাচ্ছি যে আপনারা কিভাবে এখান থেকে ভোকালকে, মেইন ভোকালটি এখান থেকে বের করবেন। সো এর জন্য এই জায়গাটিতে আপনি ট্যাপ করে ধরবেন, এই জায়গাটি, কালো জায়গাটিতে, এখানে না, এই কালো জায়গাটিতে ট্যাপ করে ধরে এইভাবে একটা টান দেবেন, দিয়ে যেখান থেকে আপনি ভোকালটা কেটে বাদ দিতে চান সেখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, দেখুন। হ্যাঁ, আমি এখান থেকে সিলেক্ট করার পরে এই যে মাঝখানে এখানে ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে এখানে একটা অপশন আসবে cut and slide left. So আপনারা এখানে ক্লিক করে দেবেন। সিম্পলি এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সেই বাড়তি অংশটুকু কেটে যাবে। সো এখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনাদের মেইন যে কাজটি সেটাতে আমরা চলে যাচ্ছি। সো এখন আমরা ভোকালটি একবার শুনি যে কেমন শোনা যাচ্ছে। এই যে এখানকার পরিচয়টা আপনাকে একবার করিয়ে দেই। এই যে অপশনটি এখানে আছে, আপনার যদি এখান থেকে অডিওটি প্লে হয়, আপনি যদি প্রথম থেকে প্লে করতে চান এখানে ক্লিক করবেন, তাহলে অডিওটি বারবার প্রথম থেকে প্লে হবে। সো আমি অডিওটি একবার আপনাকে প্লে করে শোনাচ্ছি।
هل لك سر عند الله بينك أنت وبين الله؟ هل لك صدقات تخفى لا يعلمها إلا الله।
সো দেখতে পাচ্ছেন একটি আরবি গজল। সো আপনাদেরকে এতটুকুই শোনালাম। এই গজলটির আমি কাজ করেছি, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই গজলটি আপলোড হয়ে যাবে আমার চ্যানেলে। সো আমি আপনাদেরকে সেই গজলটিরই কিন্তু কাজ দেখাচ্ছি, কারণ আমি আপনাদেরকে একদম রিয়েল যে কাজগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো, কোনো প্রকার ফেক ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব না। সো এজন্যই কিন্তু আমি যেই গজলের কাজ করেছি ঠিক একই গজলের কিন্তু মিক্সিং মাস্টারিং আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। সেটি আপনি আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, আপনি যদি নতুন এসে থাকেন তাহলেই বুঝতে পারবেন। আর এজন্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি আমার এইরকম সুন্দর সুন্দর রিয়েল একদম অরিজিনাল ভিডিও যদি আপনি দেখতে চান। সো এখন আমরা করব কি, এখানকার যেই পরিচয় যেটা আছে ইফেক্ট, সো দেখেন অ্যাড ইফেক্টসে আমরা ক্লিক করব এখানে ইফেক্ট দেওয়ার জন্য। সো তার আগে আমরা এখানে এই যে মিক্সিং যে আইকনটি আপনি এখান দিয়ে দেখছেন, এখান থেকে আমরা এটাকে হালকা একটু ইকুয়ালাইজ করে নেব। সো এর জন্য আমরা মিক্সিংয়ে ক্লিক করব। মিক্সিংয়ে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যাব। সো দেখতে পাচ্ছেন আমরা স্ক্রল ডাউন করে নিচে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন ইকিউ একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে কিন্তু তিনটে অপশন আছে, উদারা, মুদারা, তারা, আমাদের গানের তিনটা স্কেল। সো এই তিনটা স্কেল থেকে আমরা প্রথম যে লো স্কেলটা আছে এটাকে হালকা একটু নামাই দিব, হালকা, বেশি না। তারপরে করব কি, এই যে একদম তারা যে স্কেলটি রয়েছে একদম শেষে, এটাকে হালকা একটু উঠাই দেব। শুনি কেমন শোনা যাচ্ছে, আমরা শুনে শুনে কাজ করি। সো আপনাদেরকে আরেকটি কথা বলি, সেটি হচ্ছে বিভিন্ন চ্যানেলে আমি দেখেছি, কারণ আমার ভিডিওর সাথে সাজেস্ট করেছে কিছু ভিডিও, সেগুলোতে দেখেছি যে আমার চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে তার চাইতেও অনেক বেশি সেগুলোতে ভিউজ। সো আমি সেই ভিডিওতে ক্লিক করে দেখলাম যে দেখি সে কী রকম টিউটোরিয়াল দিল। সো দেখতে গিয়ে দেখলাম যে সে শুধু কাজ করেই যাচ্ছে, আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছে না যে কাজটি করার আগে কেমন ছিল এবং করার পরে কেমন হচ্ছে, এটা কিন্তু সে লাইভ প্রুফ দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না? কারণ সে কিন্তু অরিজিনালিভাবে কাজ করতে পারছে না, শুধু আপনাদেরকে দেখাচ্ছে যে এইভাবে এইভাবে কাজ করেন হয়ে যাবে, কিন্তু আপনাকে কিন্তু প্রুফ দিচ্ছে না যে দেখুন এইভাবে কাজ করলেই কিন্তু একদম ক্লিয়ারভাবে আপনি একদম অ্যাডভান্স লেভেলে কাজ করতে পারলেন। কারণ সে কাজ করতে পারে না বিধায় সে ওভাবে দেখাচ্ছে। এরকম চ্যানেলগুলো থেকে সবসময় দূরে থাকবেন, কারণ এগুলো চ্যানেলে গেলে আপনার সবসময় সময় নষ্ট হবে, আপনি রিয়েল কিছু পাবেন না। সো যাই হোক, একটা প্রবাদ বাক্য রয়েছে, গাছ তোমার নাম কি যে ফলে পরিচয়, সরি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। ঠিক সেরকম আপনি যদি আমার চ্যানেলটি ঘুরে দেখেন তাহলেই বুঝতে পারবেন। সো এই যে তারপরে মাস ফ্রিকোয়েন্সি যেটা আছে এটাকে একটু ডাবাই দিবেন। সো তার প্রথমে একটু আপনাকে লাইভ প্রুফ দেখাই যে ভোকালটি কেমন হচ্ছে।
هل لك سر عند الله بينك أنت وبين الله، هل لك صدقات؟
দেখুন অনেকটা কিন্তু পরিবর্তন এসে গেছে। আপনারা নিজেরা যখন কাজ করবেন তখন পরিবর্তনটা বুঝতে পারবেন। সো একটু ভিডিওটি বড় হবে, আশা করি আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, কারণ একদম এই ভিডিওটি আপনি যদি ফুল কন্টিনিউ করেন, আমি আশা করি আপনি এই ভিডিওটি দেখার পর auto tune সম্পর্কে যত আপনার মনে ধারণা রয়েছে সব ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি কোনো সমস্যা ফেস করবেন না ইনশাআল্লাহ। সো আমাদের এখানকার ইকুয়ালাইজের কাজ শেষ, আমরা ক্লোজ আইকনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাব। সো এখন আমরা করব কি, এই যে অ্যাড ইফেক্টস, এখানে এখন চলে আসবো আমরা অ্যাড ইফেক্টসে। অ্যাড ইফেক্টসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন। সো আমরা প্লাস আইকনে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন কিছু option, bass, reverb, chorus, compressor, echo, তারপরে ট্রেমোলো, তারপরে হলো pitch, simple distortion, pressure, vocal tune. মূলত এই ভোকাল টিউনটাই হচ্ছে auto tune. সো প্রথমে আমরা করব কি, হালকা আমাদের গানটাতে কম্প্রেসর করে নিতে পারি। সো যাই হোক, আপনারা কম্প্রেসর পরে করবেন, যাই হোক আমি আর একটা ভিডিওতে আপনাকে ক্লিয়ার করে দেব। প্রথমে আবার আপনাদেরকে ভোকাল টিউন শুধু দিয়ে দেখাই, তাতে দেখবেন যে কতটা ক্লিয়ার হচ্ছে সাউন্ড। আর কম্প্রেসরটা হচ্ছে সবার জন্য না, আপনি যদি মোবাইলে রেকর্ড করেন সেই ক্ষেত্রে আপনার কম্প্রেসরের দরকার আছে। কম্প্রেসরের কাজ হচ্ছে আপনার ভোকাল সবসময় একুরেট রাখবে। একুরেট বলতে কোনো জায়গায় আপনি একটু লোভাবে গাইছেন, কোনো জায়গায় একটু হাই স্কেলে গাইছেন, সেই ক্ষেত্রে আপনার ভোকালের ভলিউমটা একটু আপ ডাউন করতে পারে। সো সেটাকে কন্ট্রোল করবে হচ্ছে কম্প্রেসর। আশা করি বিষয়টি আপনি ক্লিয়ার হয়েছেন। সো তারপরে আমরা প্রথমে যাচ্ছি ভোকাল টিউনে। সো ভোকাল টিউনে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে আসবে সেই কাঙ্ক্ষিত মানের অপশনটি, যেখান থেকে আপনি আপনার auto tune করতে পারবেন। সো সর্বপ্রথমে এখানকার পরিচয়টা আপনাকে করিয়ে দেই, সেটি হচ্ছে কোনটার কি কাজ এটা একটু বুঝে নেবেন। এই যে এখানে যে অপশনটি আছে প্রথম, আমি নাম বলতেছি না কারণ একদম বিগিনার লেভেলের যারা, তারা নাম ছাড়াই কিভাবে বুঝবে, আমি সেইভাবে আপনাদের সামনে কিন্তু টিউটোরিয়ালটি প্রেজেন্টেশন করছি। সো এখানে দেখতে পাচ্ছেন 30% দেয়া রয়েছে। সো এই ভলিউম বাটনটার কাজ হচ্ছে আপনার অটোটিউন যে সাউন্ডটা রয়েছে এটাকে একটু চিকন এবং মোটা করে দেবে। আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন। মানে আপনার অটোটিউনে যে কর্ডগুলো যখন একটার পর আরেকটা স্কেলে যখন ধরবে, সো সেটাকে হচ্ছে ক্লিয়ার করার জন্য, একটু কিনকিনে সাউন্ড করার জন্য এটার কিন্তু ব্যবহার। সো আপনার যদি ভোকাল যদি একটু মোটা হয়, সেই ক্ষেত্রে আপনি এটাকে 10 থেকে অথবা 12 থেকে 15-র মধ্যে রাখবেন। এবং আপনার ভোকাল যদি একটু চিকন হয়, সেই ক্ষেত্রে আপনি 13 থেকে 15 থেকে 19 অথবা 17-র মধ্যেই রাখবেন, অথবা 20ও দিতে পারেন, সেটা ভোকালের কাজে সেটা ব্যবহার হবে। সো আমি এটাতে 17 রাখছি। সো কাজগুলো লক্ষ্য করবেন। সো তারপরে যে অপশনটি আছে এটি হচ্ছে মিডিয়ামে রাখা আছে, এটাকে আপনারা ফুল করে দেবেন। সো ফুল করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এখানের মধ্যে একটা লম্বা দাগ রয়েছে, এটার মাঝামাঝি যে ফুল অপশনটি রয়েছে এখানে আপনি এটাকে রেখে দেবেন। দেওয়ার পরে আপনাদের কাজ কিন্তু মোটামুটি এখানে শেষ। তারপরে করবেন কি, এই যে এখানে ফুলে দেয়া রয়েছে, ফুল করা রয়েছে, এটাকে মিডিয়ামে দিয়ে দেবেন। এইটার কাজ এখন আপনাকে বলি। এইটার কাজ হচ্ছে আপনার অটোটিউনটা কতটা মানে ক্লিয়ারভাবে শোনা যাবে আর কি, কতটা মানে ক্লিয়ারভাবে ধরবে। আপনারা কাজগুলো যখন করবেন তখন বুঝতে পারবেন। আপনাকে আমি লাইভ দেখাচ্ছি এখন, প্রুফ দেখাচ্ছি, লাইভ না তো সরি, মানে প্রুফ দেখাচ্ছি যে এখন কেমন শোনা যাচ্ছে, এটাকে অফ করে দিয়ে কেমন শোনা যায়, ওটা দেওয়ার পরে কেমন শোনা যায়, এটাকে আপনাদেরকে আগে বোঝাচ্ছি। দেখেন
هل لك سر عند الله بينك أنت وبين الله؟ هل لك صدقات تخفى لا يعلمها إلا الله؟
দেখেন এখানে থাকলে অনেকটা কিন্তু আরও ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে, একটু বেশি বিশ্রীর মতো শোনা যাবে। সো এই জন্য আপনারা করবেন কি, মাঝামাঝি রাখবেন, হাই রাখবেন, হাই থেকে একটু উপরে রাখবেন বা মিডিয়াম থেকে একটু মাঝখানে রাখবেন, এ দাগ সোজা রাখবেন, সেটা হচ্ছে আপনার ভোকালের সাথে ম্যাচিং করে কাজটি করে নেবেন। সো এরপরে করবেন কি, আপনাদের মোটামুটি কিন্তু এখানে কাজ শেষ, এই সবকটি আপনাকে আমি বোঝাই দিলাম। তারপরে হচ্ছে আপনি স্কেল নির্বাচন করবেন এখানে। সো আমার এই গানটি রয়েছে এফ শার্প মেজরে রয়েছে, সো আমি এফ শার্প মেজরে দিয়ে দিলাম। এফ শার্প মেজরে দেওয়ার পরে আমি গানটি এখন আপনাদেরকে শোনাচ্ছি প্লে করে।
هل لك سر عند الله بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله، هل لك سر عند الله بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله.
সো আপনারা শুনতে পারলেন কতটা প্রফেশনাল লেভেলের কিন্তু আপনার অটোটিউন হয়ে গিয়েছে। আশা করছি আপনাকে এরকম কাজ কেউ দেখাতে পারেনি। যাই হোক, তারপরে আমরা এটাকে অফ করে দিচ্ছি। এইখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অটোটিউনটা অফ হয়ে থাকবে। সো এখন শুনি কেমন শোনা যায়।
هل لك سر عند الله بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله.
সো এটাকে প্লে করে দেই, প্লে করে দিয়ে আরেকবার আপনারা শুনুন, তাহলে পার্থক্য বুঝতে পারবেন এবং আপনারা কিন্তু প্রুফ দেখতে পারবেন।
هل لك سر عند الله بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله، هل لك سر عند الله بينك أنت وبين الله، هل لك صدقات تخفى لا يعلمها إلا الله.
সো আপনাদেরকে কিন্তু আমি প্রুফ দিয়ে দিলাম যে প্রথমে কেমন ছিল এবং কাজ করার পরে কেমন হলো। সো আপনারা যদি স্কেল নির্বাচন কিভাবে করতে হয় এটা যদি শিখতে চান, সেক্ষেত্রে আমি কিন্তু বুঝবো যে আপনাদের লাইক এবং কমেন্টের উপরে, এবং আপনারা কেমন ভিডিওটি শেয়ার করলেন এবং ভিডিওটিতে কেমন ভিউজ হলো, এর উপরে কিন্তু আমি কিন্তু বুঝতে পারবো যে আপনারা কাজগুলো শিখতে চান কিনা। সো আপনারা যদি এই স্কেল নির্বাচন কিভাবে করতে হয় এটা যদি শিখতে চান, অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, এবং আমি কিন্তু এটা আপনাদের থেকে আশা করি। আপনারা যদি লাইক এবং কমেন্টস না করেন এবং আমার ভিডিওগুলো যদি আপনি শেয়ার না করেন, তাহলে আমি বুঝবো যে আপনারা এই ভিডিওগুলো দেখছেন না বা আপনাদের এগুলো কোনো কাজে আসছে না। সো তাহলে আমি এই রিলেটেড ভিডিও কেন তৈরি করব, তাই না? সো এই জন্য আপনাদের কাছে আশা থাকবে যে আগের ভিডিওতে যতটুকু লাইক হয়েছে তার চাইতে এবারে আরও দ্বিগুণ লাইক হবে এবং ভিউজ হবে, কারণ আপনারা ভিডিওগুলো আমার শেয়ার করবেন। আমি এটা আপনাদের উপর আশা রাখি, কারণ আমি আপনাদেরকে একদম প্রফেশনাল লেভেলের কাজগুলো আপনাদের মাঝে উপহার দিচ্ছি। সো আপনারা আমার জন্য এতটুকু করবেন, এটা আমি আপনাদের কাছে অবশ্যই কিন্তু আশা করতে পারি।
هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله.